আমি কীভাবে একা একা ভাষা শিখেছি, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন। আসসালামু আলাইকুম, আমি জেরিন। আজকে আমি আপনাদেরকে বলবো আমি একা একা কীভাবে ভাষা শিখেছি এবং কি কি পদ্ধতি অবলম্বন করেছি আমি আমার ভাষা শিখতে। তো চলুন শুরু করা যাক। আমাকে অনেকেই জিজ্ঞেস করে আমি একা একা ভাষা শেখার সময় আমি কি কি ম্যাটেরিয়ালস ফলো করেছিলাম। তো এটার উত্তর হিসেবে আমি বলতে চাই যে বর্তমান সময় ইউটিউবে অনেক ধরনের ফ্রি ম্যাটেরিয়ালস পাওয়া যায়। একটু যদি ঘাটাঘাটি করেন তাহলে অনেক ধরনের ক্লাস পাবেন, অনেক ধরনের টপিকস পাবেন, অনেক ধরনের মেথড পাবেন। না তো আমিও ইউটিউব চ্যানেল ফলো করেছিলাম। তার মধ্যে Learn German, Your German Teacher এবং বাংলাদেশি একটা চ্যানেল, সেটি হচ্ছে জার্মান ফ্রম নুল, এটি মেহরাব স্যারের। আমি ওনার কোনো পেইড ক্লাসের ছাত্রী না। আমি ওনার ফ্রি ক্লাসগুলো ফলো করতাম। যেহেতু উনি বাংলা দিয়ে বুঝাতো, তো এটা অনেক ভালো ছিল। আর Learn German, Your German Teacher ওনারা ইংলিশ দিয়ে বুঝাতো, কারণ এটা ইন্টারন্যাশনাল। তো এই ছিল আমার একা একা ভাষা শেখার চ্যানেলগুলো। আর যদি অ্যাপস বলেন তাহলে সেক্ষেত্রে আমি ফলো করেছিলাম বুসু নামের একটা অ্যাপ, আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। বুসু অ্যাপটা অনেক হেল্পফুল। এখানে আপনি ছোট ছোট গ্রামার শিখতে পারবেন। আর এটা অনেক মনে রাখার মতো, যারা ইংলিশে ভালো আছেন তারা খুব সহজেই ক্যাচ করতে পারবেন। তো এটাই ছিল আমার ভাষা শেখার মেথড। আমি বলবো আপনারা যদি চান তাহলে এগুলো ফলো করতে পারেন। আপনাদের জন্য আমার পরামর্শ থাকবে, আপনারা যখন ভাষা শিখবেন অবশ্যই আপনারা প্রত্যেকটা ভোকাবুলারি শেখার সময় আপনারা আর্টিকেলস সহ পড়ার চেষ্টা করবেন, কারণ আর্টিকেলস ছাড়া জার্মান ভাষা অনেক কঠিন হয়ে যাবে। যদি একটা আর্টিকেল ভুল হয় তাহলে আপনার ফুল গ্রামার ভুল হয়ে যাবে, আমি মনে করি। আর এটাই আপনাদের জন্য আমার পরামর্শ থাকবে, আপনারা ভোকাবুলারি শেখার সময় আর্টিকেল সহ পড়বেন। আর আরেকটা কথা, কখনো বই দেখে একদম গড় গড় করে মুখস্থ করে কখনো ভোকাবুলারি পড়বেন না। আমি ফিল করি যে এভাবে কখনো ভোকাবুলারি শেখা যায় না। যখন আপনি শিখবেন, ধরেন একটা জিনিস দেখছেন, সেটা দিয়ে একটা ওয়ার্ড বের করলেন যে এটার জার্মান ওয়ার্ড কি, এটা দিয়ে একটা সেন্টেন্স বানাই, এটা দিয়ে একটা বিভিন্ন ধরনের টপিকস বানাই। তো যখন আপনি এটা করবেন, এই ম্যাটেরিয়ালসগুলো করবেন, তখন খুব সহজেই আপনি ভাষাটা ক্যাচ করতে পারবেন। এরপর হচ্ছে আপনি ট্রাই করবেন বিভিন্ন গল্প পড়ার, ছোট ছোট স্টোরি পড়ার। এতে করে আপনার মুখের জড়তাটা কাটবে এবং আপনার লেজেন্ডটা অনেক ভালো হবে। আর আপনারা চাইলে যদি আপনাদের কোনো পার্টনার থাকে ভাষা শেখার, তার সাথেও আপনারা সুজামেন প্র্যাকটিস করতে পারেন। এটা অনেক কাজে দিবে। যদিও আমার ছিল না, আমি একা একা প্র্যাকটিস করতাম।
আনফরচুনেটলি আমার ছিল না। তো হ্যাঁ, আপনারা এভাবে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো কিছু হবে। আর আমি যেগুলো ফলো করেছি এগুলো আপনারা চাইলে ফলো করতে পারেন। আমি জানি না, একেকজন একেক রকমের পদ্ধতি মেইনটেইন করে। আমি যেগুলো করেছিলাম আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে আপনারাও করতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।